সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনারা ডাকে। এই সফরে ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, আর থেকে না সুখ নিয়মান দুঃখের ছায়ায়। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, আর থেকে না সুখ নিয়মান দুঃখের ছায়ায়। আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। আর নয় আধার, তুমি স্বপ্নে ডেকে নিলে ভরে মন অন্তহীন রঙিন এক উৎসবে। আজকে শুনি আনন্দ ধ্বনি, পৃথিবী ভবেছে সুখে বেঁচে থাকার মায়া। শূন্য আশায় জীবন্ত ভাষায় আদুরে দেখেছি প্রাণের মোহনা। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, আর থেকে না সুখ নিয়মান দুঃখের ছায়ায়। আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। আর নয় আধার, তুমি স্বপ্নে ডেকে নিলে ভরে মন অন্তহীন রঙিন এক উৎসবে।